আজকে আমরা কথা বলবো তানজিম আহমেদের সাথে, যে এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেছে। তুমি দৈনিক কয় ঘন্টা করে লেখাপড়া করতে বা তোমার পড়াশোনার রুটিনটা কেমন ছিল?
দেখা যাচ্ছে আমি ঘন্টার হিসাব করিনি আসলে, দেখা যাচ্ছে যে আহ, কোনো একটা টপিক পড়লে বা কোনো একটা সাবজেক্ট পড়ছি আমি, সেইটাই দেখা যাচ্ছে সারাদিন পড়তে থাকলাম। আমার হিসাব আসলে কখনো হিসাব করে আসলে পড়া হতো না, আর আমার পড়ার রুটিনও সত্যি বলতে সেভাবে ছিল না।
টপার হওয়ার সিক্রেটটা কি তাহলে?
টপার হওয়ার সিক্রেটটা আসলে আহ, পড়াশোনার প্রতি, মানে পড়াশোনাটাকে এনজয় করতাম আমি। সবাই আসলে বিষয়টাকে সেভাবে এনজয় করে পড়তে পারে না। সে সবসময় চাইতাম আমার ইন্টারেস্টটা ধরে রাখতে পড়াশোনাতে।
তোমার পরবর্তী ব্যাচের ছোট ভাইয়া বা আপুদের জন্য যে এমন তিনটি কাজ, যেই তিনটি কাজ করলে ওরাও টপার হতে পারবে।
আর টপার হওয়ার জন্য তো অবশ্যই পড়াশোনাটা দরকার, কোনো শর্টকাট নাই এর জন্য। প্রিপারেশন তো বেশি করে নেওয়া লাগে, তার উপর আবার হচ্ছে সেটা দেখা যাচ্ছে দ্রুত আনসার করার একটা ব্যাপার থাকে। বেশি বেশি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো সলভ করতে হবে, তাহলে অনেক হেল্প হবে। ম্যাথমেটিক্যাল ব্যাপারগুলো তারা হচ্ছে অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে পারে, যাতে ফার্স্ট আনসার করতে পারে।
তো আমরা তখন শুনে নিলাম তানজিম আহমেদের কাছ থেকে ওর স্টোরি, ও কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় টপ করলো। And thank you so much Tanzim, তোমাকে আশা করছি তোমার স্টোরি, তোমার এক্সপিরিয়েন্স শুনে তোমার পরবর্তী ব্যাচের ভাইয়া এবং আপুরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারাও তোমার মতো টপ করবে। Thank you so much. দেখা হবে তোমার ক্যাম্পাসে এবং তোমাকে তোমার ইউনিভার্সিটি লাইফ নিয়ে অনেক শুভকামনা।